স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। ইসকন নিয়ে ভারতের গণমাধ্যমগুলো একচেটিয়া মিথ্যাচার ছড়াচ্ছে। Bangladesh এর গণমাধ্যমগুলোকে সতর্ক থেকে প্রকৃত চিত্র তুলে ধরার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত শেষে এসব কথা বলেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানে হওয়া মামলাগুলোর প্রকৃত দোষীদের দ্রুত বিচারের মুখোমুখি করা হবে। আবু সাইদ হত্যা মামলাটি দ্রুত শুনানি করা সহ সকল আসামিদের গ্রেপ্তারের কথা জানান তিনি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে, জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। কবর জিয়ারত শেষে আবু সাইদের পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন তিনি। পরে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমাদের সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার করে, যেটা একমাত্র আপনারাই এটা করতে পারেন, কাউন্টার করতে পারেন। যেহেতু আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে এদের এই মিথ্যা প্রচারটাকে আপনারা মিথ্যাটাকে বন্ধ করে দিতে পারেন। যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তার মুখে সে সময় চুলকালি পড়বে।
অপপ্রচার ও বিভ্রান্তি নিয়ে বিদেশি কূটনীতিকদের বিকেলে ব্রিফ করবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এরপর কথা বলবেন গণমাধ্যমে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘু, বিশেষত হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের বিষয়ে অব্যাহতভাবে প্রতিবেশী দেশগুলো সহ অন্যান্যরা নানা রকম বিভ্রান্তি ও অপপ্রচার চালানো হচ্ছে। এমন কাণ্ডে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে ধর্মীয় সংখ্যালঘুদের বিষয়ে সরকারের অবস্থান নিয়ে ঢাকায় কূটনীতিকদের ব্রিফ করবেন তিনি। আওয়ামী লীগের আমলে লুটপাট ও দুর্নীতি নিয়ে জনসম্মুখে শ্বেতপত্র প্রকাশ করে কমিটির প্রধান অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য জানিয়েছেন, তাদের কাজ চোর ধরা নয়, চুরির বর্ণনা দেয়া। কমিটি গত ৯০ দিন কাজ শেষে এই প্রতিবেদন গতকাল প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করে। আজ আগারগাঁওয়ের এনইসি সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করে। শ্বেতপত্র প্রণয়নের আনুমানিক আর্থিক ব্যয় ২৫ কোটি টাকার মতো হলেও দেশবরেণ্য অর্থনীতিবিদ ও বিশিষ্টজনরা দেশের স্বার্থে বিনামূল্যে কাজটি করেছে বলে জানান কমিটি। কমিটির সদস্য ও জ্বালানি বিশেষজ্ঞ তামিম জানিয়েছেন, বিজ্ঞান ও জ্বালানি খাতে নীতি তৈরি করেই দুর্নীতির পথ সুগম করা হয়েছে। আর আরেক সদস্য ডক্টর জাহিদ হোসেন জানিয়েছেন, Bangladesh মধ্যম আয়ের ফাঁদে পড়ে গেছে, যা তথ্য উপাত্ত দিয়েই প্রমাণিত।
সরকার বিভিন্ন ধরনের কমিটি করেছে, সেই কমিটিতে আমার কলিগসরাও আছেন। সেই কমিটির সেই রিপোর্ট ইত্যাদিকে আত্মস্থ করে একটি মধ্যমেয়াদী পরিকল্পনা খুব দ্রুততার সাথে দরকার। 6 মাসের হিসাব দরকার, 6 মাসের এই গত 6 মাসের হিসাব দরকার, আগামী 6 মাসের আমার একটা কর্মপরিকল্পনা দরকার, 2 বছরের একটি মধ্যমেয়াদী ধারণা আমাদের দরকার। এই মধ্যমেয়াদী ধারণা যদি সামনে না থাকে তাহলে আমরা বিদেশিদের সাথে কিন্তু কথা বলতে পারবো না।
১৫ই আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এই আদেশ দিয়েছে। ২০০৯ সালে ১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস ঘোষণা করে হাইকোর্ট, যা এতদিন পালিত হয়ে আসছিল। তবে চলতি বছর এটি পালন না করে স্থগিত করা হয়। এখন পুরো রায়টি স্থগিত চায় রাষ্ট্রপক্ষ। শেখ হাসিনা সরকার ২০০৮ সাল থেকে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালন করে আসছিল। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ১৩ই আগস্ট এ বছরের ছুটি বাতিল করে অন্তর্বর্তী সরকার। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার হাইকোর্টের রায় বাতিল চেয়েছে রাষ্ট্রপক্ষ, যা শুনানির জন্য রবিবার দিন ঠিক করেছে আপিল বিভাগ।
১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস এবং সরকারি ছুটি ঘোষণা করা হয়েছিল একটি রায়ের মাধ্যমে। তো সরকার পক্ষ মনে করেছে যে এটি সম্পূর্ণভাবে যে সময়কার যে গভর্নমেন্ট থাকবে তাদের এটা একটা পলিটিক্যাল কোয়েশ্চেন। তো সেইটার বিরুদ্ধে আপিল করা হয়েছিল এবং আমাদের আপিলের লিভের শুনানি করে রায়টাকে স্থগিত করে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে এটা শুনানির জন্য আসবে।
রাজধানীর রামপুরা হাতিরঝিল শাহবাগ থানার নতুন মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হলো সাবেক মন্ত্রী দীপু মনি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এবং সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে। সোমবার সকালে তাদের ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। মামলার তদন্ত কর্মকর্তা তাদের পুনরায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। দুই পক্ষের শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানিয়েছেন, জুলাই আগস্টের গণহত্যায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের মদদ রয়েছে। এর আগেও বিভিন্ন মামলায় দীপু মনি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও জুনায়েদ আহমেদ পলক রিমান্ডে ছিলেন।
হাসানুল হক ইনু তাকে রামপুরা থানায় একটি হত্যা মামলায় আজকে গ্রেপ্তার দেখানো হয় এবং মেনন এবং দীপু মনি তাদেরকে শাহবাগ এবং হাতিরঝিল থানায় মামলায় তাদেরকে আজকে আদালতে উপস্থাপিত করে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। তারা এজাহারনামী আসামি। হাতিরঝিল মামলাটি হলো হত্যা চেষ্টা মামলা, আর শাহবাগ তার মামলাটা হলো হত্যা মামলা।
গুমের অভিযোগে র্যাবের দুই সাবেক কর্মকর্তা মহিউদ্দিন ফারুকী ও আলেপুদ্দিনকে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সকাল ১১টায় তাদের গাজীপুরের কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেল থেকে ট্রাইব্যুনালে আনা হয়। এর আগে গত ২৮শে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের হাজির করার নির্দেশ দেয়। প্রসিকিউশন বলছে, তদন্তে তাদের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। ১৩ই নভেম্বর রাতে বরিশাল মহানগর এলাকা থেকে আলেপুদ্দিনকে গ্রেপ্তার করা হয়। একই দিন ভোরে রাঙামাটি কাউখালী এলাকা থেকে মহিউদ্দিন ফারুকীকে গ্রেপ্তার করা হয়। টানা এক সপ্তাহ ধরে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সোমবার সকাল ৯টায় তেঁতুলিয়ার তাপমাত্রা নামে ১০.৯ ডিগ্রি সেলসিয়াস। এর আগে সকাল ৬টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.২ ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে জেলায় কুয়াশা কিছুটা কম থাকলেও উত্তরের হিমেল বাতাসে শীতের তীব্রতা অনুভূত হয়। ডিসেম্বরের মাঝামাঝিতে শীতের তীব্রতা এবং কুয়াশা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ২০২৪-এর সচেতনতা ও জনসম্পৃক্ততা বাড়ানো গেছে বলেই ডেঙ্গুতে মৃতের সংখ্যা কমানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ জাফর। তিনি বলেন, ২০২৩ সালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা ছিল ১৭০৫ জন। সেই তুলনায় এবছর মারা গেছে ৪৯৪ জন।
শুধু বাসার মধ্যে আমরা করেছি, তারপরে সব জায়গায় স্পেসিফিক্যালি বলা হয়নি এটা কি বস্তি নাকি এটা মানে হাই রাইজ বিল্ডিং শুধু নাকি অন্য জায়গায়, স্পেসিফিক্যালি এটা করা হয়নি। মনসুনে এটা করা হয়েছে, তাও দেখেন লেট মনসুনে আমরা এসেছি। তারপর অর্থনৈতিক আমাদের যে অ্যাকচুয়ালি স্থবিরতা রয়েছে, এগুলো আমাদের নেগেটিভ পয়েন্ট, আমাদের এটা প্রতিবন্ধকতা, আমাদের এটা সীমাবদ্ধতা, আমরা যেন এগুলো কাটিয়ে উঠতে পারি সেই পরামর্শ আপনারা দিবেন।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন ডিবিসির।